বন্ধুরা, এক দিব্য ক্ষমতাসম্পন্ন গাভী বলেছিল যে বন্ধুত্ব যতই গভীর হোক না কেন, তিনটি বিশেষ ধরনের মানুষকে কখনোই নিজের বাড়িতে ডেকে আনা উচিত নয়। বন্ধুরা, এটি বহু প্রাচীনকালের কথা। এক নগরে এক বণিক তার স্ত্রীর সাথে বসবাস করতেন। সেই বণিকের স্ত্রী ছিলেন অপরূপ সুন্দরী। বণিক তার বাড়িতে একটি অত্যন্ত সুন্দর গাভী পালন করতেন এবং তিনি নিয়ম করে প্রতিদিন সেই গাভীকে রুটি খাওয়াতেন। কিন্তু সেই বণিকের একটি খুব খারাপ অভ্যাস ছিল। তিনি মদ্যপান করতেন এবং সারাদিন নিজের বন্ধুদের সাথে ঘুরে বেড়াতেন। সন্ধ্যাবেলা যখন ঘুরে ফিরে তিনি বাড়ি ফিরতেন, তখন নিজের বন্ধুদেরও সঙ্গে করে নিয়ে আসতেন। তিনি এসেই নিজের স্ত্রীকে হুকুম দিতেন যে, দ্রুত খাবার তৈরি করো, আমার কিছু বন্ধু এসেছে, তারাও আজ এখানে ভোজন করবে। এভাবেই প্রতিদিন তিনি বন্ধুদের সাথে ঘুরে বেড়াতেন এবং মদ্যপান করে রাতে বন্ধুদের সাথে বাড়ি ফিরতেন। এটি তার নিত্যদিনের কাজে পরিণত হয়েছিল। বণিকের এই আচরণ তার পোষা গাভীটি রোজ দেখত। যেহেতু গাভীটি অত্যন্ত বুদ্ধিমতী ছিল, তাই সে বুঝতে পেরেছিল যে বণিকের সাথে যে বন্ধুরা আসে তাদের নজর বা উদ্দেশ্য একদমই ভালো নয়। বন্ধুরা, একদিনের কথা, যখন বণিক তার গাভীকে রুটি খাওয়াতে যান, তখন সেই গাভী মানুষের ভাষায় বণিককে বলল, হে অন্নদাতা, আজ আমি আপনাকে একটি বড় জ্ঞানের কথা বলবো। যদি আপনি আমার এই কথাগুলো মন দিয়ে শোনেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করেন, তবে নিশ্চিতভাবেই আপনি একজন ধনবান ব্যক্তি হবেন। আপনি আপনার পরিবারের সাথে সুখে শান্তিতে জীবন কাটাবেন এবং আপনার ঘরে মা লক্ষ্মীর কৃপা সর্বদা বজায় থাকবে, কখনোই অর্থের অভাব হবে না। গাভীর মুখে এমন কথা শুনে বণিক বললেন, হে গোমাতা, গত কিছুদিন ধরে আমার ব্যবসা একদম মন্দা যাচ্ছে, প্রায় বন্ধ হওয়ার উপক্রম। তার উপর আমার মদের নেশাও ধরে গেছে। তাই এখন আমার মধ্যে ভালো মন্দ বিচার করার মতো আর সেই সৎ বুদ্ধি নেই। তাই দয়া করে আপনিই বলুন সেই কোন কথাগুলো যা আমাদের জীবনে অবশ্যই পালন করা উচিত, যাতে আমাদের ঘরে কখনো অর্থের অভাব না হয়, মা লক্ষ্মীর কৃপা যেন সর্বদা বজায় থাকে এবং আমি আমার স্ত্রী সন্তানদের নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারি। তখন গাভী বলল, ঠিক আছে, আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে সেই জ্ঞানের কথাটি বোঝাচ্ছি, কিন্তু তোমাকে এটি পুরো মন দিয়ে এবং মনোযোগ সহকারে শুনতে হবে, তবেই তুমি এর মর্ম বুঝতে পারবে। তখন বণিক বললেন, ঠিক আছে গোমাতা, আমি কথা দিচ্ছি যে আমি আপনার এই কাহিনীটি পুরো মন এবং মনোযোগ দিয়ে শুনব। বন্ধুরা, গল্পের এই পর্যায়ে আপনাদের সকলের কাছে একটি বিনীত অনুরোধ, এই পবিত্র কথাটি শোনার আগে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে দিন। এতে মা লক্ষ্মীর কৃপা আপনাদের সকলের ওপর বজায় থাকবে এবং আপনাদের গৃহে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবেন। আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে প্রেস করে দিন, যাতে আপনারা সর্বদা এমন প্রাচীন কথা ও কাহিনীর সাথে যুক্ত থাকতে পারেন। এরপর গোমাতা কাহিনী শুরু করে বললেন, হে অন্নদাতা, প্রাচীনকালের কথা, এক নগরে রাজা ভীষ্মবিজয় রাজত্ব করতেন। রাজা ভীষ্মবিজয় ছিলেন অত্যন্ত নিষ্ঠুর এবং কামুক প্রকৃতির। তার মন সর্বদা সুন্দরী নারীদের প্রতি আসক্ত থাকত। গোমাতা আরও বললেন, হে দাতা, যে ব্যক্তির মন চঞ্চল হয়, যে নিজের ইন্দ্রিয়গুলোকে বশে রাখতে পারে না, সেই রাজার রাজত্ব বেশিদিন তার হাতে টেকে না। রাজা ভীষ্মবিজয়ের রাজ্যে এক দরিদ্র জেলের বাস ছিল। সে প্রতিদিন মাছ ধরে তা বিক্রি করে কোনো মতে নিজের সংসার চালাত। জেলে রোজ সমুদ্রে মাছ ধরতে যেত এবং সেগুলো নগরে এনে বিক্রি করত। এভাবেই সেই জেলে তার জীবিকা নির্বাহ করছিল। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে লাগল। একদিনের কথা, জেলে রোজগার মতো সমুদ্রে মাছ ধরতে গেল। অন্যদিকে নাগলোকের অধিপতি নাগরাজ নিজের কন্যা মেনকাকে সঙ্গে নিয়ে সমুদ্রে ভ্রমণ করতে আসছিলেন। নাগকন্যা মেনকা ছিলেন অপরূপ সুন্দরী এবং নাগরাজ তার কন্যাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। রাজকুমারী মেনকা তাকে বললেন, পিতাশ্রী, আজ আমি আপনাকে সমুদ্রের তট বা উপকূলীয় এলাকাগুলো ঘুরিয়ে দেখান। আমি সেখানকার দৃশ্য দেখতে চাই এবং পৃথিবীর মাটিতে ঘুরতে চাই। নিজের কন্যার মুখে এমন কথা শুনে নাগরাজ বললেন, হে কন্যা, আমরা হলাম নাগবংশী। আমাদের জন্য ওই এলাকায় যাওয়া মোটেও নিরাপদ নয়। সেখানে জীবজন্তুর পাশাপাশি মানুষও বসবাস করে, আর আমাদের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক হল এই মানুষেরাই। তখন মেনকা বললেন, পিতাশ্রী, আপনি চিন্তা করবেন না, এমন কোনো বিপদ আসবে না। আর যদি আসেও আমি সব পরিস্থিতিতে আপনাকে সাহায্য করব। কন্যার এমন জেদ দেখে নাগরাজ তাকে নিয়ে সমুদ্রের তীরের দিকে রওনা হলেন। তারা দুজনেই নাগ এবং নাগিনীর রূপ ধারণ করলেন এবং সমুদ্রের তীরে ভ্রমণের জন্য এগিয়ে চললেন। গাভী গল্পটি এগিয়ে নিয়ে বলল, ঠিক সেই সময়েই সেই দরিদ্র জেলেটিও মাছ ধরার জন্য সমুদ্রের ওই তটে এসে পৌঁছাল। জেলে সমুদ্রে মাছ ধরার জন্য তার জাল ফেলল। যখন সে প্রথমবার জাল ফেলল, তখন সেই জালে কিছুই উঠল না। জেলের জাল একদম খালি ফিরে এলো। জেলে ভাবতে লাগল, আজ মনে হয় আমার ভাগ্যটাই খারাপ। যদি মাছ না ধরতে পারি তবে আমার পরিবারের পালন পোষণ কিভাবে হবে? আমার ঘরে তো বৃদ্ধ মা বাবাও আছেন। এই সব ভেবে জেলে তার জালটি গুছিয়ে নিল এবং পুনরায় সমুদ্রের জলে ছুঁড়ে মারল। যখন দ্বিতীয়বার সে জাল ফেলল, তখন দ্বিতীয়বারেও তার হাতে কিছুই এলো না, শুধু কিছু নুড়ি পাথর জালে আটকে উঠে এলো। জেলে মনে মনে খুবই হতাশ হয়ে পড়ল এবং ভাবতে লাগল, আজ মনে হয় এই সমুদ্র থেকে আমার ভাগ্যে কিছুই জুটবে না। বন্ধুরা, এত কিছু ভাবার পর সেই জেলে সাহস করে তৃতীয়বারের মতো তার জালটি সমুদ্রের জলে নিক্ষেপ করল।
এরপর জেলে যখন তৃতীয়বার জালটি টেনে তুলল, তখন সে দেখল জালের ভেতর একটি সাপ জড়িয়ে আছে। জেলে মনে মনে ভাবল, অরে, এ তো সাপ, এ তো আমাকে কামড়ে মেরে ফেলবে। জেলে জালটি টেনে তুলল, সাপটি জালের ফাঁসে জড়িয়েছিল। এদিকে নাগরাজও মনে মনে ভয় পাচ্ছিলেন, আজ এই জেলে আমাকে নিশ্চয়ই ছাড়বে না, সে তো আমাকে মেরেই ফেলবে। মেনকা দূর থেকে দেখল তার পিতা জেলের জালে আটকা পড়েছে। যদি তার পিতার কিছু হয় তবে তার জন্য দায়ী থাকবে সে নিজেই, কারণ সেও জেদ করে পিতাকে পৃথিবীর সাগর তটে ঘুরতে নিয়ে এসেছিল। মেনকার মন অস্থির হয়ে উঠল, জেলে তার বাবাকে ছেড়া দেবে নাকি মেরে ফেলবে। অবশেষে মেনকা ভাবল, আমাকেই কিছু করতে হবে। এই ভেবে সে সাপের রূপ পরিবর্তন করে মুহূর্তেই এক অলৌকিক সুন্দরীর রূপ নিল। সে এতই সুন্দর হল যে দেখলে কেউ তাকিয়ে থাকতে বাধ্য। মানবী রূপে মেনকা জেলের সামনে গিয়ে দাঁড়াল। জেলে ছিল গরিব, দেখতে সাধারণ, আর মেনকা ছিল স্বর্গকন্যার মতো সুন্দর। মেনকা বলল, হে জেলে, তুমি যে সাপটিকে বন্দি করে রেখেছ উনি আমার পিতাজি। তুমি যদি তাকে ছেড়ে দাও তবে আমি তোমার সঙ্গে বিবাহ করব। সুন্দরী মেয়েটিকে দেখে জেলের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বুদ্ধিমানও ছিল। সে মনে মনে ভাবল, মানে এই সুন্দরী মেয়েটি ওই সাপের অর্থাৎ নাগরাজের কন্যা, আর আমাকে বলছে পিতাকে ছাড়লে আমায় বিয়ে করবে। এত সুন্দর স্ত্রী তো সাত জন্মেও আমার ভাগ্যে আসবে না। যদি এ আমার স্ত্রী হয় তবে আমার জীবনে তো সৌভাগ্যের দ্বার খুলে যাবে, ধন সম্পদেরও আর কোনো অভাবও থাকবে না। এমন ভাবতে ভাবতে জেলে বলল, কিন্তু আমি তোমার কথায় বিশ্বাস করব কিভাবে? তুমি সত্যিই কি আমার সঙ্গে বিয়ে করবে? তখন জালে আটকে থাকা নাগরাজ বললেন, পুত্র, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুমি আমাকে মুক্ত করে দাও আমি এই মুহূর্তেই তোমার সঙ্গে আমার কন্যার বিবাহ সম্পন্ন করে দেব। মেনকাও বলল, হ্যাঁ, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমারই হব। তাদের কথা শুনে জেলের মনে বিশ্বাস জন্মাল এবং সে সাপটিকে জাল থেকে মুক্ত করে দিল।
মুক্ত হতেই নাগারাজ নিজের আসল রূপ ধারণ করলেন এবং বললেন, পুত্র, তুমি আমার প্রতি বড় উপকার করলে, আমি এখনই তোমার সঙ্গে আমার কন্যার বিয়ে সম্পন্ন করে দিচ্ছি। তারপর নাগারাজ সমুদ্র তটেই বৈদিক নিয়মে মেনকার সঙ্গে জেলের বিয়ে দিলেন। বিয়ের পর তিনি নিজ হাতে কন্যাকে জেলের সঙ্গে বিদায় করে দিলেন। জেলে তার নতুন সুন্দরী স্ত্রীকে পেয়ে খুব খুশি হয়ে উঠল এবং তাকে নিয়ে নিজের ছোট্ট ঝোপড়িতে ফিরে এলো। ঝোপড়িতে এসে মেনকা চারিদিকে তাকিয়ে দেখল, তার স্বামী খুবই গরিব। তবু তার মনে স্বামীর প্রতি কোনো ঘৃণা জন্মাল না। আজকের যুগের কোনো মেয়ে হলে হয়তো কাঁদত, স্বামীকে দোষ দিত কিংবা ভাবত আমি তো নিজের হাতে নিজের ক্ষতি করে ফেলেছি। কিন্তু মেনকা তেমনটি করল না। সে এক দায়িত্ববান স্ত্রীর মতো সেই ঝোপড়িতেই থাকতে শুরু করল। একদিন জেলে নাগকন্যাকে বলল, হে দেবী, আমাদের কাছে খাবার দাবার কিছুই নেই। তুমি আমার সঙ্গে বিয়ে করে নিয়েছ ঠিকই, কিন্তু এই দারিদ্র্যের মধ্যে তুমি কি সুখে থাকতে পারবে?
নাগকন্যা শান্তভাবে বলল, মহারাজ, আপনি আমার স্বামী, আমি বৈদিক নিয়মে আপনাকে বিয়ে করেছি। আমার পিতাই আমাকে আপনার হাতে দিয়েছেন। এখন আপনার প্রতিটি কাজে আপনাকে সাহায্য করা আমার ধর্ম। আপনি যা কাজ করবেন আমি তাতেই আপনাকে সাহায্য করব। আপনাকে কখনো কোনো কষ্ট পেতে দেব না। বন্ধুরা, গোমাতা আবার বলতে শুরু করলেন। এভাবেই দুজনে কুঁড়ে ঘরে সংসার করতে লাগল। জেলের কাজ ছিল প্রতিদিন সমুদ্র তটে গিয়ে মাছ ধরা, তারপর রাজ্যে গিয়ে বিক্রি করা। একদিনের কথা, একদিন এক ঘটনা ঘটল। রাজা ভীষ্ম বিজয়ের এক সেনাপতি ঘোড়ায় চড়ে শহর পরিদর্শনে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে সে জেলের কুঁড়ে ঘর পর্যন্ত পৌঁছে গেল। সেখানে এসে সে দেখল জেলের পাশে রাজকুমারীর মতো এক সুন্দরী নারী বসে আছে। সে অবাক হয়ে গেল এবং মনে মনে ভাবল, এত সুন্দরী নারী তো রানী মহারানীকেও হার মানায়। সেনাপতি প্রতিবেশীদের জিজ্ঞেস করল, এই মহিলা কে যে জেলের পাশে বসে আছে? তখন প্রতিবেশীরা বলল, সাহেব, উনি জেলের স্ত্রী, কয়েকদিন আগেই তাদের বিয়ে হয়েছে। সেনাপতির মনে চিন্তা মাথে চাড়া দিল, এই সংবাদ তো রাজাকে জানানো উচিত। এত সুন্দরী মেয়ে রাজমহলের যোগ্য, এই জেলের ঘরে থেকে সে নিজের জীবন নষ্ট করছে, ওকে তো আমাদের রানী হওয়া উচিত ছিল। এভাবে ভাবতে ভাবতেই সে দ্রুত রাজদরবারে গিয়ে রাজাকে বলল, হে মহারাজ, আমাদের রাজ্যের যে জেলে আছে তার স্ত্রী এতই সুন্দর যে আপনার রানীরাও তার পায়ের ধুলোর সমান নয়। তার মুখে যেন চাঁদের মতো জ্যোতি। তার সৌন্দর্যের যত প্রশংসা করি ততই কম হবে। মনে হয় যেন তিনি কোনো দেবকন্যা। আপনি একবার দেখলে আপনার ঘুম উড়ে যাবে। আমি নিজেও বিস্মিত, এমন সুন্দরী মেয়ে এক গরিব জেলের কাছে কিভাবে এলো? রাজা বললেন, সেনাপতি, আমি কি করে বিশ্বাস করব যে জেলের স্ত্রী এত সুন্দর? সেনাপতি বলল, হে মহারাজ, আপনি স্বচক্ষে গিয়েই দেখে নিন। তারপর সেনাপতি রাজাকে নিয়ে ঘোড়ায় চড়ে জেলের ঝোপড়ির দিকে রওনা দিল। জেলের কুঁড়ে ঘরের সামনে পৌঁছে গেলেন। জেলে দেখল স্বয়ং মহারাজ তার দরজায় এসে দাঁড়িয়েছেন। সে তৎক্ষণাৎ রাজার চরণে পড়ে কাঁপতে কাঁপতে বলল, হে মহারাজ, আপনি আমার মতো একজন গরিবের ঘরে কিভাবে এলেন? আমাকে বললে আমি নিজে হাজির হতাম। তখন রাজা ভীষ্ম বিজয় সেই জেলেকে প্রশ্ন করলেন, হে জেলে, তুমি এমন অপরূপ সুন্দরী স্ত্রী কোথায় পেলে? একে তুমি কোথা থেকে নিয়ে এসেছ? একে দেখে তো মনে হচ্ছে এ যেন কোনো রাজার রানী হওয়ারই যোগ্য। রাজার কথা শুনে জেলে জোর হাত করে বিনীতভাবে বলল, হে মহারাজ, সমুদ্রের তীরে বৈদিক রীতিনীতি মেনেই আমি একে বিবাহ করেছি। আমি একে সমুদ্রের কিনারায় পেয়েছিলাম, আর এখন এ আমার ধর্মপত্নী। জেলের কথা শুনে রাজা বলে উঠলেন, এক সামান্য জেলের এত সুন্দরী স্ত্রী থাকতেই পারে না। এই রাজ্যে কেবল রাজারই অধিকার আছে এমন সুন্দরী রমণী রাখার। তাই তোমার এই স্ত্রী আজ থেকে রাজপ্রাসাদে যাবে এবং আমার রানী হয়ে থাকবে। রাজার এই নিষ্ঠুর কথা শুনে জেলে অত্যন্ত দুঃখিত হতাশ হয়ে পড়ল। সে মিনতি করে বলল, হে মহারাজ, এটা তো ঘোর অন্যায় হবে, রাজ্যের নিয়ম বদলে যাবে। আপনি সর্বশক্তিমান, আপনি যা খুশি তাই করতে পারেন, কিন্তু এটা তো ধর্ম নয়, এটা অধর্ম।
তখন রাজা বললেন, শোনো জেলে, আমাদের তিনটি শর্ত আছে। যদি তুমি তিনটি শর্তেই জিতে যাও তবেই এই নারী তোমার থাকবে, আর যদি হেরে যাও তবে তোমার স্ত্রীকে রাজপ্রাসাদে পাঠিয়ে দিতে হবে এবং তোমাকে এই দেশ ছেড়ে অন্য দেশে নির্বাসনে যেতে হবে। জেলে অসহায় হয়ে বলল, হে মহারাজ, আমি এক সামান্য দরিদ্র জেলে, আমি আপনার কঠিন শর্ত কিভাবে পূরণ করব? রাজা ধমক দিয়ে বললেন, না না, আমরা কোনো ওজর আপত্তি শুনতে চাই না। এটা রাজার আদেশ। যদি সুন্দরী স্ত্রীকে নিজের কাছে রাখতে চাও তবে আমাদের শর্ত মানতেই হবে। এই বলে মহারাজ ও মন্ত্রী দুজনে রাজদরবারের দিকে চলে গেলেন। এদিকে জেলে ভারাক্রান্ত মনে তার স্ত্রী মেনকার কাছে পৌঁছাল। স্বামীর মলিন মুখ দেখে মেনকা জিজ্ঞেস করলেন, হে প্রাণনাথ, আপনার এত বিষাদের কারণ কি? আপনি কি রাজার হুমকিতে ভয় পেয়েছেন? জেলে তখন বলল, হে প্রিয়ে, আমি এখন কি করি? আমি এক ভীষণ ধর্মসংকটে পড়ে গেছি। তিনি রাজা, আর তুমি তো জানোই রাজা, যোগী, অগ্নি এবং জল এদের স্বভাব বড়ই বিচিত্র বিপরীতমুখী হয়। এদের থেকে সর্বদা সাবধানে দূরে থাকাই শ্রেয়। রাজা যে নারীর প্রতি আসক্ত হন তাকে ভুলেও নিজের মনে করতে নেই। জেলে আরও বলল, প্রিয়ে, আমি সত্যি বলছি, তুমি যদি আমার কাছে থাকো তবে রাজা আমাদের শান্তিতে বাঁচতে দেবে না, আমাদের মেরেই ফেলবে। তাই আমি তোমাকে অনুরোধ করছি, তুমি মহারাজের প্রাসাদে চলে যাও। সেখানে তোমার জীবন স্বর্গের মতো সুখের হবে আর আমার প্রাণও রক্ষা পাবে। স্বামীর মুখে এমন কথা শুনে এবং তাকে অত্যন্ত চিন্তিত দেখে নাগকন্যা মেনকা বললেন, হে পতিদেব, আপনি এ কেমন কথা বলছেন? আমি রাজার সাথে চলে যাব? আমার বিবাহ আপনার সাথে সম্পন্ন হয়েছে। স্বয়ং আমার পিতা আপনার হাতে আমাকে সমর্পণ করেছেন। আমার কাছে তো আপনিই রাজা এবং আপনার এই কুঁড়ে ঘরই আমার কাছে রাজপ্রাসাদ। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আপনার সাথেই থাকব, আপনাকে কখনোই ছেড়ে যাব না। তখন জেলে হতাশ হয়ে বলল, কিন্তু প্রিয়ে, রাজার শর্তগুলো কিভাবে পূরণ করা সম্ভব হবে? নাগকন্যা তখন বুদ্ধি দিলেন, শোনো, তুমি এক কাজ করো, তুমি মহারাজের দরবারে যাও এবং রাজার কাছে শর্তের ব্যাপারে জানতে চাও। রাজাকে গিয়ে বলো, হে মহারাজ, আমরা আপনার সব শর্ত পূরণ করতে প্রস্তুত, কিন্তু যদি আমরা আপনার শর্ত পূরণ করে দিই তবে আপনাকেই দেশ ছেড়ে চলে যেতে হবে এবং রাজ্য ত্যাগ করতে হবে। বাজি হারলে এই রাজ্যের ওপর আপনার আর রাজত্ব করার কোনো অধিকার থাকবে না। স্ত্রীর কথা মতো জেলে ঠিক তাই করল। পরদিন জেলে রাজদরবারে পৌঁছাল। রাজা ভীষ্ম বিজয় তাকে দেখে বললেন, দেখো জেলে, আমাদের প্রথম শর্ত হল আমাদের প্রাসাদে একটি পোষা মোড়গ আছে। যদি তোমার মোড়গ আমাদের মোড়গটিকে লড়াইয়ে হারিয়ে দিতে পারে তবে তুমি জিতবে, আর যদি আমাদের মোড়গ তোমার মোড়গটিকে হারিয়ে দেয় তবে তোমার স্ত্রী রাজপ্রাসাদে থাকবে এবং তোমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে।
রাজার শর্ত শুনে জেলে বলল, হে মহারাজ, আপনার শর্ত আমার মঞ্জুর, কিন্তু যদি আপনার মোরগ হেরে যায় এবং আমার মোরগ জিতে যায়, তবে আপনাকেও সিংহাসন ছেড়ে দেশ ত্যাগ করতে হবে। রাজা ভাবলেন, জেলের মোরগ আর কতই বা শক্তিশালী হবে। তাই তিনি বললেন, ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিলাম। রাজা শর্ত মেনে নিলেন এবং সারা শহরে ঢোল পিটিয়ে ঘোষণা করে দেওয়া হলো যে কাল মহারাজের মোরগ আর জেলের মোরগের মধ্যে মহা লড়াই হবে। পরদিন সকাল হতেই মোরগ লড়াই দেখার জন্য সারা শহরের মানুষ ভিড় জমালো। এদিকে জেলে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল, স্ত্রীর কথায় বাজি তো ধরে ফেললাম, কিন্তু আমার সাধারণ মোরগ কি রাজার শক্তিশালী মোরগের সামনে এক মিনিটও টিকতে পারবে? সে তার স্ত্রী নাগকন্যাকে বলল, হে প্রিয়ে, আমাদের মোরগ মহারাজের মোরগের সাথে কিভাবে জিতবে? তখন মেনকা বললেন, হে প্রাণনাথ, আপনি একদম চিন্তা করবেন না, আমাদের মোরগই জিতবে। এই বলে নাগকন্যা তৎক্ষণাৎ নাগিন বা সাপের রূপ ধারণ করলেন এবং পাতালে তার পিতা নাগারাজের কাছে পৌঁছে গেলেন। তিনি বাবাকে সমস্ত ঘটনা খুলে বললেন।
সব শুনে নাগরাজ বললেন, কন্যা, যদি এই ব্যাপার হয় তবে তুমি চিন্তা করো না। আমি তোমাকে এক অত্যন্ত শক্তিশালী মোরগ দিচ্ছি। এটি সাধারণ কোনো মোরগ নয়, এ এক দিব্য মোরগ। এর সামনে রাজার মোরগের কোনো সাধ্যই নেই। পৃথিবীর সমস্ত মোরগও যদি একত্রিত হয়ে আসে, তবুও এর সামনে এক মিনিটও দাঁড়াতে পারবে না। কন্যা, তুমি এই দিব্য মোরগটি নিয়ে যাও। পিতার দেওয়া সেই দিব্য মোরগ নিয়ে নাগকন্যা নিজের কুঁড়ে ঘরে ফিরে এলেন। এরপর জেলে সেই অলৌকিক মোরগটি নিয়ে রাজ দরবারে হাজির হল। চারিদিকে রাজ্যের মানুষের বিশাল সমাগম, সবাই মোরগের লড়াই দেখতে এসেছে। লড়াই শুরু হলো। জেলের সেই দিব্য মোরগকে রাজার মোরগের সামনে ছেড়ে দেওয়া হলো। সেই মোরগ এতটাই শক্তিশালী ছিল যে সে যদি টানা 12 মাসও লড়াই করত, তবুও হারত না। দুই মোরগের মধ্যে শুরু হলো তুমুল লড়াই। কিন্তু কিছুক্ষণের মধ্যেই জেলের মোরগ মহারাজের মোরগটিকে পরাস্ত করে ফেলল। রাজার মোরগটি ক্ষতবিক্ষত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এইভাবে রাজা ভীষ্ম বিজয়ের পরাজয় হল। চারিদিকে জেলের মোরগের জয় জয়কার ধ্বনিত হতে লাগল। তখন রাজা ও মন্ত্রী দুজনেই বললেন, হে জেলে, আমরা কিন্তু এখনও বাজি হারিনি। তোমাকে তিনটি শর্ত পূরণ করতে বলা হয়েছিল, এখনও দুটি শর্ত বাকি আছে। জেলে বলল, হে মহারাজ, আপনি আপনার দ্বিতীয় শর্তটি বলুন। তখন রাজা বললেন, হে জেলে, তোমাকে এমন এক ঝুড়ি বা টোকরি নিয়ে আসতে হবে যা দিয়ে আমাদের নগরের বাইরে যে নদীটি বইছে তার স্রোতকে উল্টো দিকে ঘোরানো যায়। সেই ঝুড়ি নদীতে লাগাতেই নদী উল্টো দিকে বইতে শুরু করবে। আর যদি তুমি নদীর স্রোত ঘোরাতে না পারো, তবে তোমার স্ত্রী আমাদের রাজপ্রাসাদের রানী হয়ে থাকবে।
নদীর স্রোত উল্টো দিকে ঘোরানোর কথা শুনে জেলে চুপচাপ বিষণ্ণ মনে নিজের কুড়ে ঘরের দিকে রওনা দিল। সে তার স্ত্রী নাগকন্যার কাছে এসে বলল, হে প্রিয়ে, আমাদের মোরগ তো লড়াইয়ে জিতে গেছে, কিন্তু রাজা আবার এক নতুন সমস্যা তৈরি করেছেন। নাগকন্যা জিজ্ঞাসা করলেন, কি সমস্যা? আমাকে খুলে বলো, মহারাজ এবার কি বলেছেন? জেলে তখন নাগকন্যাকে সব খুলে বলল। রাজা আদেশ দিয়েছেন এমন এক ঝুড়ি বা টুকরি নিয়ে আসতে, যা নদীতে ফেললে নদীর স্রোত উল্টো দিকে বইতে শুরু করবে। মোরগ তো তুমি কোনোভাবে এনে দিয়েছিলে, কিন্তু এমন জাদুকরি ঝুড়ি আমরা কোথায় পাব? আমাদের কাছে তো এমন কিছুই নেই। মনে হচ্ছে এবার আর আমরা রাজার শর্ত পূরণ করতে পারবো না। শেষমেশ তোমাকে হয়তো রাজার প্রাসাদে যেতেই হবে। স্বামীর মুখে এই হতাশার কথা শুনে নাগকন্যা সাহস দিয়ে বললেন, হে পতিদেব, আপনি একদম ঘাবড়াবেন না। আমি এরও কোনো না কোনো উপায় বের করব, আপনি নিশ্চিন্ত থাকুন। এই বলে নাগকন্যা তৎক্ষণাৎ নাগিনের রূপ ধারণ করলেন এবং পুনরায় পাতাল লোকে নিজের পিতা নাগরাজের কাছে পৌঁছালেন। নাগরাজ মেয়েকে দেখে জিজ্ঞাসা করলেন, হে কন্যা, এবার আবার কি সমস্যা দেখা দিল? তখন নাগকন্যা মেনকা বললেন, পিতাশ্রী, আপনি তো জানেনই যে রাজা ভীষ্ম বিজয় আমাদের ওপর ভীষণ ক্ষুব্ধ। তার কুনজর আমার ওপর পড়েছে। আমাকে পাওয়ার জন্য তিনি আমার সামনে একের পর এক কঠিন শর্ত রাখছেন। যদি শর্ত পূরণ না হয় তবে রাজা আমাকে জোর করে তার রানী বানিয়ে নিয়ে যাবেন। নাগরাজ জিজ্ঞাসা করলেন, কন্যা, এবার তোমার কি প্রয়োজন? নাগকন্যা বললেন, পিতাশ্রী, আপনি তো জানেন আপনি স্বয়ং ওই জেলের সাথে আমার বিবাহ দিয়েছেন। এখন তিনিই আমার স্বামী, আমি তাকে কখনোই ত্যাগ করতে পারব না। রাজা এবার দ্বিতীয় শর্ত দিয়েছেন, এমন এক ঝুড়ি আনতে হবে যা নদীর স্রোতকে উল্টো দিকে বইয়ে দিতে পারে। তখন নাগরাজ বললেন, হে কন্যা, তুমি চিন্তা করো না, আমার কাছে দেবাদিদেব মহাদেবের দেওয়া একটি দিব্য ঝুড়ি রাখা আছে। তুমি এই ঝুড়িটি নিয়ে যাও। যেই মাত্র তুমি বা তোমার স্বামী এই ঝুড়িটি নদীর জলে স্পর্শ করাবে, অমনি নদীর স্রোত উল্টো দিকে বইতে শুরু করবে। বাবার কাছ থেকে সেই জাদুকরি ঝুড়ি নিয়ে নাগকন্যা নিজের কুঁড়ে ঘরে ফিরে এলেন। তিনি স্বামীর হাতে ঝুড়িটি দিয়ে বললেন, হে পতিদেব, এই নিন সেই ঝুড়ি। আপনি এটি নিয়ে গিয়ে নদীতে ফেলবেন, দেখবেন সাথে সাথেই নদীর স্রোত উল্টো দিকে বইতে শুরু করবে আর আপনি জিতে যাবেন। পরদিন নদীর তীরে লোকের ভিড় জমে গেল। এদিকে জেলে সেই দিব্য ঝুড়ি হাতে নিয়ে নদীর ঘাটে পৌঁছাল। রাজা বললেন, কি হে জেলে, তোমার ঝুড়ি নদীতে ফেলে স্রোত উল্টো করে দেখাও। যদি তোমার ঝুড়ি তা করতে না পারে তবে তোমার স্ত্রী আজ থেকেই আমাদের হবে। জেলে আর দেরি না করে সেই জাদুকরি ঝুড়ি নদীতে ফেলে দিল। আশ্চর্যের বিষয়, ঝুড়ি পড়ার সাথে সাথেই নদীর প্রবল স্রোত উল্টো দিকে বইতে শুরু করল। প্রকৃতির নিয়ম ভেঙে নদী উল্টো পথে চলল। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। প্রজারা বলতে লাগল, মহারাজ, জেলে বিজয়ী হয়েছে এবং আপনি হেরে গেছেন। রাজাও বুঝতে পারলেন যে তিনি দ্বিতীয়বার হেরে গেছেন, কিন্তু তিনি তো রাজা, এত সহজে হার মানার পাত্র নন।
অহংকার বজায় রেখে রাজা বললেন, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু আমার একটি শেষ শর্ত আছে। যদি তুমি এই শেষ শর্তে জিতে যাও, তবে তুমিই হবে এই দেশের রাজা। আর যদি আমি জিতে যাই, তবে তোমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে এবং তোমার স্ত্রী আমার প্রাসাদের রানী হয়ে শোভা পাবে। জেলে বিনীতভাবে বলল, মহারাজ, আপনার তৃতীয় শর্তটি কি দয়া করে বলুন। রাজা তখন ঘোষণা করলেন, হে জেলে, আমাদের তৃতীয় শর্ত হল তোমাকে আমাদের সাথে যুদ্ধ করতে হবে। এই যুদ্ধে যে বিজয়ী হবে সেই এই রাজ্যের রাজা হবে, আর যে হারবে তাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। যুদ্ধের কথা শুনে জেলে ভয় কুঁকড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগল, আগের দুটো শর্ত তো স্ত্রীর বুদ্ধিতে জিতে গেছি, কিন্তু রাজার সাথে যুদ্ধ আমি কি করে জিতব? উনি রাজা, তিনি যুদ্ধবিদ্যায় পারদর্শী, আর আমি সামান্য জেলে, মাছ ধরার জাল ফেলা ছাড়া জীবনে কিছুই শিখিনি। বিষণ্ণ মনে জেলে তার স্ত্রীর কাছে ফিরে এলো। স্বামীর মলিন মুখ দেখে নাগকন্যা বুঝতে পারলেন নিশ্চয়ই কোনো ঘোর বিপদ আবার উপস্থিত হয়েছে। তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি আবার এত চিন্তিত কেন? মহারাজ এবার কি শর্ত দিয়েছেন? জেলে বলল, হে প্রিয়ে, এই রাজা তো দেখছি আমার জানের পেছনেই পড়ে গেছে। তোমাকে কি বলবো, রাজা আমাকে 2 দিনের সময় দিয়েছেন। তৃতীয় দিনে আমাকে যুদ্ধক্ষেত্রে তার সাথে যুদ্ধ করতে হবে। তিনি বলেছেন আমার যত খুশি সৈন্য নিয়ে আসতে পারি। যুদ্ধে যে জিতবে সেই রাজা হবে, আর যে হারবে তাকে দেশ ছেড়ে পালাতে হবে। নাগকন্যা সব শুনে সাহস দিয়ে বললেন, আপনি মোটেও ঘাবড়াবেন না, যতক্ষণ আমি আপনার সাথে আছি আপনার ভয়ের কোনো কারণ নেই। এই বলে নাগকন্যা আবারও তার বাবার কাছে পাতালে চলে গেলেন। তিনি নাগরাজকে সব খুলে বললেন, পিতাশ্রী, আমার স্বামীকে এবার রাজার সাথে সরাসরি যুদ্ধ করতে হবে। যদি তিনি যুদ্ধে হেরে যান তবে তাকে নির্বাসনে পাঠানো হবে, আর রাজা আমাকে তার স্ত্রী বানিয়ে নেবে। আমি খুব চিন্তায়, কারণ আমার স্বামী তো যুদ্ধ করতে জানেন না। তখন নাগরাজ বললেন, মা, তুমি একদম চিন্তা করো না। আমার কাছে দেবাদিদেব মহাদেবের দেওয়া একটি মায়াবী দড়ি এবং একটি লাঠি আছে। এই দড়ি আর লাঠির সাহায্যেই রাজা এবং তার বিশাল সেনাবাহিনীকে পরাজিত করা সম্ভব। এই বলে নাগরাজ তার মেয়ের হাতে সেই দড়ি আর লাঠি তুলে দিলেন। নাগকন্যা সেই অস্ত্র নিয়ে স্বামীর কাছে ফিরে এলেন এবং বুঝিয়ে বললেন, দেখুন, আপনার সামনে যত বিশাল সেনাবাহিনী আসুক না কেন, আপনি এই দড়ি আর লাঠির সাহায্যে সবাইকে হারিয়ে দিতে পারবেন। আপনাকে শুধু বলতে হবে বাঁধ দড়ি আর মার লাঠি। আপনার মুখে এই কথা বেরোনো মাত্রই এই দড়ি শত্রুদের বেঁধে ফেলবে আর লাঠি সাক্ষাৎ মৃত্যু হয়ে তাদের ওপর ঝাঁপিয়ে পড়বে। পরদিন সকালে রাজার বিশাল সেনাবাহিনী যুদ্ধের ময়দানে সারিবদ্ধ হয়ে দাঁড়াল। অপর প্রান্ত থেকে দেখা গেল জেলে একা হাতে একটি দড়ি আর একটি লাঠি নিয়ে হেঁটে আসছে। রাজা এবং উপস্থিত জনতা জেলেকে একা আসতে দেখে অবাক হল। তারা বলতে লাগল, একা কেন এসেছ? মরতে চাও নাকি? তার চেয়ে চুপচাপ নিজের স্ত্রীকে রাজার হাতে তুলে দাও। মরে যাওয়ার চেয়ে স্ত্রী ছাড়া বেঁচে থাকাও ভালো।
জেলে তখন সাহসের সাথে উত্তর দিল,
রাজামশাই, বড় বড় কথা বলবেন না, যুদ্ধ করুন। যুদ্ধে জিতলে তবেই আমার স্ত্রীকে পাবেন। আগে থেকেই এত স্বপ্ন দেখবেন না। আর ভাবুন, যদি আপনি আমার কাছে হেরে যান তবে আপনাকেই কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হবে। জেলের মুখে এমন স্পর্বার কথা শুনে রাজা ক্ষিপ্ত হয়ে যুদ্ধের ঘোষণা করে দিলেন। তখনই জেলে তার ঝুলি থেকে দড়িটি বের করে সেনাবাহিনীর দিকে ছুঁড়ে মেরে চিৎকার করে বলল, বাঁধ দড়ি! জেলের মুখে এই আদেশ শোনা মাত্রই সেই জাদুকরী দড়ি সাপের মতো এঁকে বেঁকে গিয়ে মুহূর্তের মধ্যে রাজার পুরো সেনাবাহিনীকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলল। কেউ আর নড়তে পারল না। এরপর জেলে তার লাঠি বের করে আদেশ দিল, মার লাঠি! ব্যাস, আদেশ পাওয়া মাত্রই সেই লাঠি প্রলয়ঙ্কারী রূপ ধারণ করে রাজা ভীষ্ম বিজয় এবং তার সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ল। লাঠির বাড়িতে সৈন্য সামন্তের হাড়গোড় ভাঙার দশা হল। লাঠির পিটুনি খেয়ে রাজা ভীষ্ম বিজয়ের অবস্থা শোচনীয় হয়ে পড়ল। সেই জাদুকরী লাঠির মার খেতে খেতে রাজা ভয়ে ও যন্ত্রণায় কাতর হয়ে পড়লেন। জেলের সেই জাদুকরী লাঠির মার খেয়ে রাজা ভীষ্ম বিজয়ের অবস্থা সঙ্গীন হয়ে পড়ল। উপায় না দেখে রাজা তখন জেলের সামনে হাত জোড় করে চোখের জল ফেলে অনুনয় বিনয় করতে লাগলেন। তিনি বললেন, হে জেলে, তুমি আমাকে প্রাণে মেরো না, দয়া করে আমাকে প্রাণ ভিক্ষা দাও, আমি আমার পরাজয় স্বীকার করছি। বন্ধুরা, এভাবেই রাজার অহংকার চূর্ণ হল এবং সেই সাধারণ জেলে যুদ্ধে জয়ী হল। জয়ের পর জেলে রাজাকে বলল, হে মহারাজ, আমাদের শর্ত অনুযায়ী আপনি আর এই দেশের রাজা থাকতে পারবেন না, আপনাকে এই রাজ্য ছেড়ে বহু দূরে চলে যেতে হবে। এরপর গোমাতা সেই ব্যবসায়ীকে গল্পের শেষাংশ বলতে লাগলেন, হে দাতা, এরপর সেই পরাজিত রাজা রাজ্য ত্যাগ করে চলে গেলেন, আর সেই সাধারণ জেলে এবং তার বুদ্ধিমতী স্ত্রী নাগকন্যা সেখানকার নতুন রাজা ও রানী হয়ে সিংহাসনে বসলেন। বন্ধুরা, এরপর গোমাতা সেই ব্যবসায়ীকে বললেন, হে দাতা, এই গল্প থেকে তিনটি বড় শিক্ষা পাওয়া যায়। এক, স্ত্রীর সঙ্গ ও শক্তির মহিমা। যদি স্ত্রীর সঙ্গ থাকে, স্ত্রী যদি স্বামীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পাশে দাঁড়ায়, তবে বড় থেকে বড় বিপদও হার মেনে পালিয়ে যায়। স্ত্রী কেবল নামেই স্ত্রী হন না, স্ত্রীর স্নেহ, স্ত্রীর আত্মা এবং স্ত্রীর সঙ্গ যদি স্বামীর সাথে একাত্ম হয়ে যায়, তবে পৃথিবীর কোনো শক্তি তাদের চুলের টিকিও স্পর্শ করতে পারে না বা কোনো ক্ষতি করতে পারে না। দুই, সতী ও অসতী স্ত্রীর লক্ষণ। দ্বিতীয়ত, যদি আপনার কাছে এমন গুণবতী ও লক্ষ্মীস্বরূপা স্ত্রী থাকেন, তবে তিনি আপনাকে কখনোই ধোকা দেবেন না। সচরাচর কিছু নারীর স্বভাব এমন হয় যে স্বামীর চেয়ে অন্য কোথাও বেশি সুখ, স্বাচ্ছন্দ্য বা ঐশ্বর্য দেখলে তারা স্বামীকে প্রতারণা করে অন্য পুরুষের কাছে চলে যায়। কিন্তু যে নারী কোনো লোভেই পা দেন না, না অর্থের লোভে, না শক্তির মোহে, না রূপের আকর্ষণে, এবং স্বামীর ঘরে যা কিছু সামান্য জুটছে তাতেই সন্তুষ্ট থাকেন, এমন নারীরাই সর্বদা দিব্যলোক বা স্বর্গ লাভ করেন।
এমন স্ত্রী স্বামীকে সত্যিকারের ভালোবাসেন, কখনোই স্বামীকে ধোঁকা দেন না। আর এই যে মনে সন্তোষ বা তৃপ্তির ভাব থাকা, এটা আসলে পিতামাতার ঘর থেকেই শিক্ষার মাধ্যমে আসে। মা বাবা তাদের সন্তানদের ছোটবেলা থেকে যেমন সংস্কার দেন বা অভ্যাস করান, বড় হয়ে তাদের স্বভাব ঠিক তেমনই ভরে ওঠে। ৩. কাদের থেকে সাবধান থাকবেন। তৃতীয় কথাটি হল, কারোর সাথে যতই গভীর বন্ধুত্ব থাকুক না কেন, তিনটি মানুষকে কখনোই নিজের অন্দরমহলে বা ঘরে ডেকে আনা উচিত নয়। তারা হল মদ্যপ, জুয়ারি এবং ধূর্ত বা প্রতারক ব্যক্তি। কারণ কথায় বলে, কামে অন্ধ বা লোভে অন্ধ মানুষ সম্পর্কের মর্যাদা বোঝে না। আর কখনোই নিজের স্ত্রীকে এমন অপরিচিত, দুশ্চরিত্র বা সমবয়সী মদ্যপ ও জুয়ারি প্রকৃতির লোকের সাথে বাইরে পাঠানো উচিত নয়, কারণ এমন লোকদের মন ও নিয়ত যে কোনো সময় বদলে যেতে পারে, যা আপনার পরিবারের সর্বনাশ ডেকে আনতে পারে। এইভাবে গোমাতা সেই ব্যবসায়ীকে জীবনের অমূল্য জ্ঞান দান করলেন। বন্ধুরা, যদি এই শিক্ষামূলক প্রাচীন গল্পটি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে ধরে থাকে, তবে কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখুন। গল্পটিতে একটি লাইক দিন এবং এমন সুন্দর সুন্দর প্রাচীন কথা ও কাহিনী সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে প্রেস করে দিন। ধন্যবাদ।